রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের সাথে বাঙালিদের হৃদয়ের টান, আর সেই কারণেই বাঙালিরা সারা বছর শান্তিনিকেতনে যায়। কখনো বা ফাগুন হাওয়ার বসন্ত উৎসবের টানে, কখনো বা হিমেল হাওয়ার পৌষ উৎসবের টানে, কিংবা শনি রবি সোনাঝুরির হাটের টানে বা বাউল গানের টানে, নয়তো ছোটবেলা সেই এঁকে বেঁকে চলা ছোট নদীটার টানে। তা সে কারণ যাই হোক, বাঙালি হলে একবার শান্তিনিকেতন যেতেই হবে। আর তার জন্য বেশ অনেক প্রশ্নের উত্তর খুঁজতে হবে। যেমন হাওড়া শিয়ালদা থেকে যাওয়া আসার ট্রেন কি কি আছে, থাকার জন্য হোটেলই বা কি আছে, ভুবনডাঙ্গা নাকি সোনাঝুরি, হোটেল কোথায় নেবেন, হোটেলের রেট সপ্তাহের কোন দিনে কম, দোল কিংবা পৌষ উৎসবের সময় হোটেলের রেট কত হয়, শান্তিনিকেতন আর তার আশেপাশে পনেরোটা জায়গা দুদিনের মধ্যে কিভাবে ঘুরবেন, সোনাঝুরির হাটই বা কবে বসে, শালবনী পলাশবনি কোথায়, একান্ন পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলায় কখন পুজো দিতে যাবেন, কেনাকাটাই বা করবেন কোথায়, কাঁসার থালায় কাঁসার গ্লাসে তৃপ্তি সহকারে খাওয়া দাওয়ার ব্যবস্থাই বা কোথায় আছে। শান্তিনিকেতনে ভ্রমণের এমন হাজার প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। কিন্তু সবার আগে আমরা জেনে নেব শান্তিনিকেতনের ভৌগোলিক অবস্থান। প্রথমেই জেনে নেব শান্তিনিকেতন তথা বিশ্বভারতী ঠিক কোথায়। বোলপুর স্টেশন থেকে সোজা উত্তরে তিন কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন বিশ্বকবির স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন। এই শান্তিনিকেতন ভ্রমণের তিনটি প্রধান কেন্দ্র। প্রথমটি হলো বিশ্বভারতী ক্যাম্পাস চত্বর এবং তার আশেপাশের বিশ্বভারতী মিউজিয়াম, কলাভবন, অমর্ত্য সেনের বাড়ি, বল্লভপুর ডিয়ার পার্ক, সৃজনী শিল্পগ্রাম এবং সুরুল রাজবাড়ি। দ্বিতীয় কেন্দ্রটি হলো খোয়াই এবং তার আশেপাশে শালবনী, পলাশবনী, সোনাঝুরি হাট, প্রকৃতি ভবন মিউজিয়াম, চৌত্রিশ ফুটের বুদ্ধমূর্তি, আমার কুটির সোসাইটি, আমার কুটির ইকো পার্ক, বিশ্ববাংলা হাট এবং কোপাই নদী। আর তৃতীয় কেন্দ্রটি হলো একান্ন পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা মন্দির। শান্তিনিকেতনে কিভাবে যাবেন? কলকাতা থেকে শান্তিনিকেতন যাওয়ার সব থেকে ভালো উপায় হচ্ছে ট্রেন। হাওড়া এবং শিয়ালদা থেকে সারাদিন আছে অনেক ট্রেন। ট্রেন অনুযায়ী সময় লাগে দু ঘন্টা থেকে চার ঘন্টা। কিন্তু শান্তিনিকেতনের বেশিরভাগ হোটেলে চেক ইন টাইম দুপুর বারোটা আর চেক আউট টাইম সকাল সাড়ে এগারোটা। তাই সাড়ে এগারোটার আগে হোটেলে পৌঁছে গেলে আগের বোর্ডের চেক আউট করে বেরিয়ে যাবার পর রুম রেডি করা পর্যন্ত এই সময়টুকু কিন্তু রিসেপশনে বসে আপনাকে ওয়েট করতে হতে পারে। তাই আমার মতে যেসব ট্রেন বোলপুরে এগারোটা বা বারোটা নাগাদ পৌঁছচ্ছে সেই সমস্ত ট্রেনে গেলে এই অসুবিধার সম্মুখীন আপনি হবেন না। আর নেহাতি যদি আপনি আগে আগে বোলপুরে পৌঁছে যান, সেক্ষেত্রে বোলপুর স্টেশনের পাশে গীতাঞ্জলি মিউজিয়াম দেখে সময় কাটিয়ে তারপরে আপনি হোটেলে পৌঁছতে পারেন।
নিচে হাওড়া এবং শিয়ালদা থেকে সমস্ত ট্রেনের সময়সূচি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর আপনি যদি গাড়িতে যেতে চান সেক্ষেত্রে হাওড়া থেকে বোলপুরের দূরত্ব প্রায় একশো সত্তর কিলোমিটার এবং গাড়িতে সময় লাগে কম বেশি পাঁচ ঘন্টা। শান্তিনিকেতন কখন যাবেন? বছরের যে কোনো সময় যাওয়া যায় শান্তিনিকেতন, এমনকি বর্ষার সময়ও। তবে পর্যটকদের কাছে শান্তিনিকেতন যাবার প্রধান আকর্ষণ তিনটি: পৌষ মেলা, বসন্ত উৎসব আর শনিবারের হাট বা সোনাঝুরির হাট। একে একে বলি। পৌষ মেলা প্রতি বছর পৌষ মাসের সাত, আট, নয় আর দশ এই চার দিন শান্তিনিকেতনে অনুষ্ঠিত হয় পৌষ মেলা। আঠেরোশো তেতাল্লিশ সালের একুশে ডিসেম্বর বাংলার সাতই পৌষ রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হয়েছিলেন। সেই দিনের স্মরণেই হয়ে আসছে এই পৌষ মেলা। আগে এই মেলা অনুষ্ঠিত হতো বিশ্বভারতী মিউজিয়ামের পাশে এবং কাঁচ মন্দিরের সামনে পুরনো মেলার মাঠে, কিন্তু বর্তমানে বিপুল পর্যটক সমাগমের কারণে এই মেলা অনুষ্ঠিত হয় পৌষ মেলার মাঠে। পৌষ মেলার উদ্বোধনের দিন সাতই পৌষ সকালে বেজে ওঠে সানাই। তারপর বৈতালিক দল আশ্রম প্রদক্ষিণ করেন। এরপর ছাতিমতলায় হয় প্রার্থনা। পৌষ মেলার মাঠে মূল মঞ্চে এই কদিন ধরে চলে বাউল গান, কীর্তন, ফকির গান, রামায়ণ গান, রায়বেশে নাচ এবং যাত্রাপালা। বসন্ত উৎসব শান্তিনিকেতনে সব থেকে বর্ণময় অনুষ্ঠান হলো বসন্ত উৎসব। প্রতি বছর দোল পূর্ণিমায় সকাল সাতটায় গৌড় প্রাঙ্গণে শুরু হয় বসন্ত উৎসবের পদযাত্রা। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, এই গানের তালে তালে বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা নাচতে নাচতে আসেন এই গৌড় প্রাঙ্গণে। পর্যটকরা জমা হন এখানেই। কিন্তু প্রবল ভিড়ের কারণে এই বছর অর্থাৎ দু হাজার কুড়ি সালে বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে পৌষ মেলা মাঠে। সোনাঝুরি হাট। পৌষ মেলা ও বসন্ত উৎসব ছাড়া পর্যটকদের কাছে শান্তিনিকেতনের আর এক আকর্ষণ হলো শান্তিনিকেতন থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে খোয়াইয়ে সোনাঝুরির বনের মধ্যে শনিবারের এই হাট। হাট যে জায়গায় বসে তার নাম খোয়াই, তাই এই হাটকে খোয়াইয়ের হাটও বলা হয়। আবার সেখানে আছে সোনাঝুরি গাছের বন, তাই এই হাটকে সোনাঝুরির হাটও বলা হয়। আবার প্রতি শনিবার এই হাট বসে, তাই এর নাম শনিবারের হাটও বটে।
অর্থাৎ সোনাঝুরির হাট, খোয়াইয়ের হাট, শনিবারের হাট কোনো আলাদা আলাদা হাট নয়, একই হাটের আলাদা আলাদা নাম। প্রতি শনিবার দুপুরের পর থেকে সন্ধে নামা পর্যন্ত চলে এই হাট। শান্তিনিকেতনের বিখ্যাত বাটিক প্রিন্টের জামাকাপড়, কাঁথা স্টিচ, লেদারের জিনিসপত্র, ডোকরা, জাঙ্ক জুয়েলারি এবং নানা হস্তশিল্প সামগ্রীর বিশাল এই হাট। সাথে বাউল গান আর আদিবাসী মাদল নাচ এর বাড়তি আকর্ষণ। শনিবারের হাট হলেও এখন কিন্তু এই হাট রবিবারও বসে। এই সোনাঝুরির হাট এতটাই জনপ্রিয় যে শান্তিনিকেতনে শুক্র, শনি, রবি এই তিন দিন প্রতি হোটেলের ভাড়া সপ্তাহের বাকি দিনের থেকে প্রায় দেড় গুণ বেশি। কিন্তু তাও আমি বলবো, দোল বা পৌষ মেলা ছাড়া বছরের অন্য সময় শান্তিনিকেতন এলে অবশ্যই শনি রবিবার আসবেন, কারণ এই শনি রবিবারই একমাত্র আপনি পাবেন সোনাঝুরির হাট। আর রবীন্দ্র মিউজিয়াম সহ বিশ্বভারতী ক্যাম্পাসের সবকিছু খোলাও পাবেন। মনে রাখবেন, বুধ এবং বৃহস্পতিবার এখানে কিন্তু অনেক কিছুই বন্ধ থাকে। এবারে আসি শান্তিনিকেতনে কোথায় থাকবেন। শান্তিনিকেতনে থাকার জন্য আছে আপনার বাজেট এবং পছন্দ অনুযায়ী hotel, resort, homestay. Visva Bharati campus চত্বরে আছে Santiniketan tourist lodge, hotel royal Bengal, Bolpur youth hostel, hotel Santiniketan, V I P lodge, Nisha hotel, hotel Bashundhara, deer park eco home ইত্যাদি। আবার শ্যামবাটি বাজার এলাকায় আছে Christy guest house, Santiniketan residency, Malancha lodge, Birbhum guest house প্রভৃতি। আমার কুটির এবং সোনাঝুরি অঞ্চলে পাবেন সোনাঝুরি রিসর্ট, সোনাঝুরি অতিথি নিবাস, মোহর কুটির resort, Maharshi Nibas, Shakuntala resort, Ramshyam village resort, Shantikunj guest house প্রভৃতি। আর এছাড়াও প্রান্তিক অঞ্চলে পেয়ে যাবেন অনেক হোমস্টে। মনে রাখবেন, এখানে বেশিরভাগ হোটেলে চেক ইন টাইম দুপুর বারোটা আর চেক আউট টাইম সকাল সাড়ে এগারোটা। শান্তিনিকেতনে হোটেলের রুমের রেট সপ্তাহে প্রতিদিন সমান নয়। সোম থেকে বৃহস্পতি এখানকার সব হোটেলের রুমের যে রেট থাকে, শুক্র, শনি, রবি সেই রুমের রেটই দেড় গুণ বেড়ে যায়। আটশো টাকার রুম তখন বারোশো টাকা। আর দোল এবং পৌষ মেলার সময় সেই রুমের রেটই হয়ে যায় দু হাজার টাকা। এবং প্রতি রুমই তখন তিন দিনের প্যাকেজ হিসেবে দেওয়া হয়। অর্থাৎ আপনি একদিনই থাকুন আর তিন দিনই থাকুন, আপনাকে তিন দিনের রুম ভাড়া নিতেই হবে। তাই দোল বা পৌষ মেলায় আসার প্ল্যান করলে অবশ্যই অনেক আগে থেকে হোটেল বুক করুন, তাতে রুম ভাড়া কিছুটা সস্তা পেতে পারেন। এছাড়া ওই সময় স্থানীয় মানুষেরা তাদের বাড়িতে তুলনায় অল্প পয়সায় থাকার ব্যবস্থাও করে দেন। হোটেল কোথায় নেবেন? আপনি যদি দোল বা পৌষ মেলার সময় শান্তিনিকেতনে আসেন কিংবা প্রথমবার শান্তিনিকেতনে আসেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই হোটেল নেবার চেষ্টা করুন বিশ্বভারতী ক্যাম্পাসের কাছাকাছি। অন্য সময় হলে অবশ্য আপনি সোনাঝুরি বা প্রান্তিকের কাছে থাকতেই পারবেন।
শান্তিনিকেতন বেড়ানোর জন্য কতদিনের ট্যুর প্ল্যান করবেন? ভালোভাবে প্ল্যান করে খুব তাড়াতাড়ি দেখলে এক রাত দুদিনের ট্যুর প্ল্যানে শান্তিনিকেতনে সবকিছু দেখে নেওয়া সম্ভব। কিন্তু একটু ধীরে সুস্থে ভালোভাবে শান্তিনিকেতন ঘোরার জন্য দু রাত তিন দিনের ট্যুর প্ল্যান সব থেকে উপযুক্ত। সেক্ষেত্রে শুক্রবার সকালে পৌঁছে রবিবার দুপুরে ফিরে আসা কিংবা শনিবার সকালে পৌঁছে সোমবার দুপুরে ফিরে আসা। শান্তিনিকেতন আপনি কিভাবে ঘুরবেন? টোটো রিজার্ভ করতে কত টাকা লাগে? যদি আপনার সাথে গাড়ি থাকে তাহলে তো নিজের গাড়িতেই আপনি শান্তিনিকেতন ঘুরতে পারবেন, আর সেটা যদি না থাকে তবে সব থেকে ভালো উপায় হচ্ছে টোটো রিজার্ভ করে নেওয়া। আসার সময় স্টেশন থেকে পিক আপ করা থেকে শুরু করে যাবার দিন স্টেশনে ড্রপ করে দেওয়া, এই পুরো সময় দুদিনের জন্য টোটো ভাড়া বারোশো থেকে দেড় হাজার টাকা। আমার পরিচিত টোটো চালক তুষারের নাম্বার নিচে ডেসক্রিপশনে দিয়ে দিলাম, প্রয়োজনে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। এখন বলবো দু রাত তিন দিনের ট্যুর প্ল্যানে শান্তিনিকেতনে আপনি কি কি দেখবেন। ধরে নিচ্ছি আপনি প্রথমবার শান্তিনিকেতনে আসছেন এবং সেই কারণে অবশ্যই বিশ্বভারতী ক্যাম্পাসের কাছাকাছি হোটেল নিচ্ছেন। প্রথমেই বলবো শুক্রবার শান্তিনিকেতনে পৌঁছে রবিবার ফিরে গেলে ট্যুর প্ল্যান আপনি কিভাবে সাজাবেন, আর পরে বলবো শনিবার এসে সোমবার ফিরে গেলেই বা কিভাবে ট্যুর প্ল্যান সাজাবেন। ডে ওয়ান, প্রথম দিন শুক্রবার সকালে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নেমে স্টেশনের ঠিক বাইরেই টোটো স্ট্যান্ডে আপনার রিজার্ভ করা টোটো চালকের সাথে দেখা করুন। এরপরে দেখে নিন গীতাঞ্জলি রেল মিউজিয়াম। বোলপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই উল্টো দিকে আপনার চোখে পড়বে এই মিউজিয়াম। কবিগুরুর দেড়শোতম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়ে দু হাজার দশ সালে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় এর ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। মিউজিয়ামটি বুধবার বাদ দিয়ে খোলা থাকে সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুর আড়াইটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, তবে ভিজিটার বুকে সকলের নাম ঠিকানা লিখতে হয়। মিউজিয়ামটির অন্যতম আকর্ষণ এই সেলুন কারে করেই উনিশশো একচল্লিশ সালে শেষবারের মতো কবি শান্তিনিকেতন আশ্রম ছেড়ে বোলপুর স্টেশন থেকে কলকাতায় রওনা হয়েছিলেন। এছাড়াও এই মিউজিয়ামে আছে অনেক দুষ্প্রাপ্য ছবি। গীতাঞ্জলি রেল মিউজিয়াম দেখে টোটো নিয়ে চলে আসুন হোটেলে। আগেই বলেছি এখানকার বেশিরভাগ হোটেলে চেক ইন টাইম দুপুর বারোটা। হোটেলে এসে যদি রুম রেডি পেয়ে যান তাহলে চেক ইন করে নিন। চটপট ফ্রেশ হয়ে টোটো নিয়ে চলুন বাংলাদেশ ভবন দেখতে। আর আপনি যদি চেক ইন টাইমের আগেই হোটেলে এসে পৌঁছে যান এবং তখনও রুম রেডি না হয়ে থাকে তাহলে আপনার লাগেজ রিসেপশনে রেখে দিন। ব্রেকফাস্ট না হয়ে থাকলে হালকা কিছু খেয়ে নিন। তারপর টোটো নিয়ে চলুন বাংলাদেশ ভবন দেখতে। বাংলাদেশ ভবন দেখে ফিরে এসে হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে আবার বেরোবেন।
বাংলাদেশ ভবন দু হাজার আঠারো সালের পঁচিশে মে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বোলপুরের শান্তিনিকেতনে বাংলাদেশ ভবনটির উদ্বোধন করেন। চার হাজার একশো বর্গমিটারে বাংলাদেশ ভবনে রয়েছে দুটো সেমিনার হল, একটা লাইব্রেরি, একটা জাদুঘর এবং একটা শিক্ষাকেন্দ্র। জাদুঘরটি চারটি ভাগে বিভক্ত। শুরু হয়েছে উয়ারি বটেশ্বরে প্রাপ্ত পঁচিশ হাজার বছরের পুরনো নিদর্শন দিয়ে, আর শেষ হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ দিয়ে। মাঝের অনেকটা সময় জুড়ে আছে রবীন্দ্রনাথ প্রসঙ্গ। আমার মতে শান্তিনিকেতন ভ্রমণসূচিতে বাংলাদেশ ভবনটিকে কোনোভাবেই বাদ দেওয়া উচিত নয়। বাংলাদেশ ভবন প্রতি বুধ এবং বৃহস্পতিবার সম্পূর্ণরূপে বন্ধ থাকে। অন্যান্য দিন সকাল দশটা থেকে দুপুর একটা দশ পর্যন্ত, আবার দুপুর দুটো থেকে পাঁচটা দশ পর্যন্ত খোলা থাকে। এখানে কোনো প্রবেশ মূল্য নেই, কিন্তু সকল ভ্রমণার্থীকে এখানকার ভিজিটার্স বুকে তাদের নাম নথিভুক্ত করতে হয়। হোটেলে যদি চেক ইন না হয়ে থাকে তাহলে বাংলাদেশ ভবন দেখে হোটেলে গিয়ে চেক ইন করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন বল্লভপুর ডিয়ার পার্ক দেখতে। আর যদি হোটেলে চেক ইন হয়ে গিয়ে থাকে তাহলে বাংলাদেশ ভবন থেকে সোজা চলুন ডিয়ার পার্ক। পথে যেতে যেতে টোটোতে বসেই দেখে নিন বিশ্বভারতীর কলেজ এবং ইউনিভার্সিটির বিভিন্ন ডিপার্টমেন্ট এবং পৌষ মেলার মাঠ। এখানে বলে রাখি, বিশ্বভারতীতে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় তিনটে স্তরেই পড়াশোনা হয়। তার মধ্যে স্কুল অর্থাৎ পাঠভবনের ক্লাসগুলো হয় আশ্রম চত্বরের গাছের তলায়, কিন্তু কলেজ আর ইউনিভার্সিটির পড়াশোনা কিন্তু বিল্ডিংয়ের ভেতরেই হয়। টোটোয় বসে যেতে যেতেই একে একে দেখুন ভাষা ভবন, পদ্মা ভবন, পৌষ মেলার মাঠ, লিপিকা, তুলনামূলক ধর্ম বিভাগ, সেন্ট্রাল অফিস, সেন্ট্রাল লাইব্রেরি ইত্যাদি। এরপরে দেখে নিন তিন পাহাড়। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর জলের অভাব মেটানোর জন্য এখানে পুকুর কেটেছিলেন। তার মাটি তিনটে ধাপে উঁচু পাহাড়ের মতো করে রাখা ছিল। সেই মাটি দিয়ে পরে পুকুর বুঝিয়ে দেওয়া হলেও তিন পাহাড় নামটা আজও রয়ে গেছে। এখানে রয়েছে এক বিশাল বটগাছ, আর এই বটগাছকে ঘিরে রাত্রে হয় অপরূপ আলোকসজ্জা। ঠিক এর পাশেই দেখে নিন তবলা গাছ। গাছের ফলগুলোকে দেখলেই বুঝবেন কেন স্থানীয়রা একে তবলা গাছ বলে। তবলা গাছের ঠিক পাশেই হলো তালধ্বজ। এটি একটি তাল গাছকে ঘিরে মাটির বাড়ি। এই সব দেখে চলুন বল্লভপুর ডিয়ার পার্ক। শাল, পিয়াল, শিশু, আমলকি সহ নানা গাছের অরণ্যের মধ্যে রয়েছে বেশ কিছু হরিণ এবং ওয়াচ টাওয়ার। প্রবেশ মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা, ছাত্র এবং শিশুদের জন্য মাত্র পাঁচ টাকা। সময় এক ঘন্টা। বুধবার এই পার্ক সারাদিন বন্ধ থাকে, অন্যদিন সকাল দশটা থেকে চারটে পর্যন্ত খোলা।
বল্লভপুর ডিয়ার পার্ক দেখার পর দেখে নিন অর্থনীতিতে নোবেলজয়ী অমর্ত্য সেনের বাড়ি প্রতীচী। সেখান থেকে চলে আসুন সৃজনী শিল্পগ্রাম। শান্তিনিকেতন ভ্রমণের এক অনবদ্য আকর্ষণ এই সৃজনী শিল্পগ্রাম। ভারতের বিভিন্ন রাজ্যের ঐতিহ্য আর সংস্কৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মুক্ত মঞ্চ এবং আচ্ছাদিত মঞ্চ। এছাড়াও এখানে আছে বস্ত্র ও বিভিন্ন হস্তশিল্প সামগ্রী বিক্রির ব্যবস্থা। সৃজনী শিল্পগ্রাম প্রতিদিন সকাল সাড়ে নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা। প্রবেশ মূল্য বড়দের জন্য দশ টাকা, বারো বছর পর্যন্ত বাচ্চাদের পাঁচ টাকা, স্টিল ফটো তোলার খরচ দশ টাকা আর ভিডিও করার খরচ পাঁচশো টাকা। সৃজনী শিল্পগ্রাম দেখে চলে আসুন সুরুল রাজবাড়ি। দোতলা এই রাজবাড়িটি আড়াইশো বছরের পুরনো। বাড়ির ঠাকুরদালানটি সত্যি দেখার মতো। এখানকার দুর্গাপুজো আড়াইশো বছরের পুরনো। বর্তমানে জনপ্রিয় টিভি সিরিয়াল রানী রাসমণির অনেক দৃশ্যের শুটিং হয়েছে এই সুরুল রাজবাড়িতে। সুরুল রাজবাড়ি দেখে ফিরে আসুন বিশ্বভারতী ক্যাম্পাস চত্বরে এবং এখানকার আয়োজন হোটেলে সেরে নিন লাঞ্চ। লাঞ্চের পরে ঘুরে দেখুন বিশ্বভারতীর ক্যাম্পাস এবং মিউজিয়াম। বিশ্বভারতী ক্যাম্পাসের খুঁটিনাটি জানতে চাইলে আপনাকে নিতে হবে একজন গাইড। শান্তিনিকেতনের কাঁচঘর বা উপাসনা গৃহের সামনের প্রবেশপথের কাছেই পেয়ে যাবেন গাইড। গাইডের ফিস দুশো টাকা। তবে অনেক সময় গাইডরা অতিরিক্ত মূল্যও দাবি করে থাকেন, বিশেষ করে বসন্ত উৎসব বা পৌষ উৎসবে। গাইড আপনাকে সবকিছু ঘুরিয়ে দেখাবেন এবং সাথে জানাবেন এখানকার ইতিহাস। এমনকি রবীন্দ্র মিউজিয়ামের টিকিটও গাইড আপনার হয়ে সংগ্রহ করে দেবেন। প্রবেশপথের প্রথমেই চোখে পড়বে বেলজিয়াম কাঁচে মোড়ানো উপাসনা গৃহ। প্রতি বুধবার সকালে এখানে হয় প্রার্থনা। শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই নয়, এই প্রার্থনায় অংশ নিতে পারেন যে কেউ। তবে প্রার্থনার জন্য আপনাকে পরতে হবে সাদা রঙের পোশাক। কাঁচঘর বা উপাসনা গৃহের পরে দেখে নিন শান্তিনিকেতন গৃহ। বালক রবীন্দ্রনাথের যখন বারো বছর বয়স, তখন তিনি এই বাড়িতে প্রথম আসেন। পরে চল্লিশ বছর বয়সে পাকাপাকিভাবে শান্তিনিকেতনে আসার পরে এই বাড়িতেই প্রথমে বসবাস শুরু করেন। বর্তমানে শান্তিনিকেতন গৃহ একটা হেরিটেজ বিল্ডিং তথা মিউজিয়াম বলে পরিগণিত হয়েছে। দোতলা এই বাড়িতে আপনি দেখতে পাবেন কবিগুরুর ব্যবহৃত নানান আসবাবপত্র, ফ্রেমে বাঁধানো মূল্যবান চিঠিপত্র ইত্যাদি। শান্তিনিকেতন গৃহ দেখার পর দেখে নিন ছাতিমতলা। এখানে চোখে পড়ে সেই বর্ষিয়ান ছাতিম গাছটি, যেটাকে কেন্দ্র করে শান্তিনিকেতন এবং বিশ্বভারতী গড়ে উঠেছে। এবং এই ছাতিম গাছ থেকেই আজ পশ্চিমবঙ্গের সরকারি গাছ ছাতিম গাছ।
আম্রকুঞ্জ, অনেক আম গাছ থাকার কারণে এই জায়গাটার নাম হয়েছে আম্রকুঞ্জ। এখানে পাঠভবনের ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়া হয় এবং প্রতি বছর সমাবর্তন অনুষ্ঠান এখানেই পালিত হয়। সিংহসদন, রায়পুরের জমিদার সত্যেন্দ্র প্রসাদ সিংহের অর্থ সহায়তায় তৈরি হয়েছিল বলে এই বাড়িটির নাম সিংহসদন। সিংহসদনের উপরের ঘড়িটি তিন দিক থেকে দেখা যায়, যাতে পাঠভবন এবং বিদ্যাভবনের ছাত্রছাত্রীরা স্কুল চলার সময় সময় দেখতে পারেন। ঘণ্টাতলা, এই ঘণ্টাটি ক্লাসের এবং অন্যান্য নানা অনুষ্ঠানের সময় সূচিত করার জন্য ব্যবহৃত হয়েছিল। সিংহসদনের সামনের যে মাঠটি তার নাম গৌর প্রাঙ্গণ। এই গৌর প্রাঙ্গণের ডান পাশে রয়েছে পাঠভবন স্কুল। এই স্কুলের কার্যালয়ের বারান্দায় শিল্পী নন্দলাল বসুর আঁকা বিখ্যাত কিছু ছবি দেখা যায়। কলাভবন, কলাভবন চত্বরে ঢুকে দেখতে পাবেন একটা কালো রঙের বাড়ি যার নাম ব্ল্যাক হাউস। শিল্পী নন্দলাল বসুর ছাত্রদের হাতে ফুটে উঠেছে ব্ল্যাক হাউসের দেয়ালের কারুকার্য। বাড়িটি এখন কলাভবনের ছাত্রবাস। কলাভবনের মধ্যে রয়েছে শিল্পী রামকিঙ্কর বেজের তত্ত্বাবধানে শিল্পী অসিত হালদারের তৈরি মহাত্মা গান্ধীর দান্ডি অভিযানের মূর্তি। এছাড়াও আছে রামকিঙ্কর বেজের সৃষ্টি মূর্তি কলের বাঁশি। রবীন্দ্র মিউজিয়াম এবং উত্তরায়ণ। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা, স্টুডেন্ট I card দেখালে দশ টাকা। রবীন্দ্র মিউজিয়াম সকাল দশটা থেকে দুপুর একটা, আবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। টিকিট কাউন্টার খোলা থাকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। এই ভবনগুলির ভেতরে কিন্তু ছবি তোলা নিষিদ্ধ। রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি করা পাঁচটি বাড়ি এবং আরও অনেক কিছু দিয়ে ঘেরা এই জায়গাটার নাম উত্তরায়ণ। এর ভিতরে আছে কবিগুরুর পাঁচটি বাড়ি: উদয়ন, কোণার্ক, শ্যামলী, পুনশ্চ এবং উদীচী। মিউজিয়ামের ভিতরে গুরুদেবের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, দেশ বিদেশ থেকে প্রাপ্ত নানা অর্ঘ্য, নোবেল পুরস্কার ইত্যাদি প্রদর্শিত হয়েছে। এছাড়াও কবিগুরুর ব্যবহার করা অস্টিন গাড়িটি প্রদর্শিত হয়েছে এই উত্তরায়ণে। পুরো উত্তরায়ণ চত্বরে আছে বেশ কিছু স্থাপত্য এবং ভাস্কর্য, যার মধ্যে রয়েছে শিল্পী রামকিঙ্কর বেজের বিখ্যাত সাঁওতাল পরিবার। দ্বিতীয় দিন, ডে টু।
আপনি যদি শুক্রবারে শান্তিনিকেতনে এসে পৌঁছান তাহলে ডে টু মানে শনিবার সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলুন কঙ্কালীতলায় পুজো দিতে। মনে রাখবেন শনিবার এখানে পুজো দেওয়ার জন্য খুব ভিড় হয়, তাই চেষ্টা করবেন সকাল আটটার মধ্যে মন্দিরে পৌঁছে যেতে। কঙ্কালীতলা হলো একান্ন সতীপীঠের শেষ সতীপীঠ। কথিত আছে এখানে মায়ের কোমরের অংশ পড়েছিল। সেই জায়গায় বর্তমানে আছে একটি কুণ্ড। মন্দিরের পিছনের দিকে আছে কোপাই নদী। এই নদীর উপরে একটি শ্মশানও এখানে আছে। পুজো দেবার পর এখানেই কোনো দোকানে কচুরি, তরকারি, মিষ্টি সহযোগে সেরে নিন প্রাতরাশ। ব্রেকফাস্টের পরে চলুন বিশ্ব বাংলা হাট। নানা রকম হস্তশিল্প এবং বস্ত্র সামগ্রী তৈরি হওয়া যেমন দেখতে পাবেন, তেমনি কিনতেও পারবেন। বিশ্ব বাংলা হাট থেকে চলুন শালবনী। খোয়াইয়ের হাট যাবার পথে সারি সারি শাল গাছের জঙ্গল এই শালবনী। শান্ত নিরিবিলি পরিবেশ এখানকার বৈশিষ্ট্য। বেলা শেষে পোস্ত, ইষ্টিকুটুম ইত্যাদি নানা সিনেমা এবং সিরিয়ালের শুটিং এখানে হয়েছে।
এই জায়গাতেই সেই বাহামণি সিরিয়ালের মারাংবুরু ঠাকুরের যে শুটিংটা হয়ে থাকতো এই জায়গাতে হতো।
শালবনী পেরিয়ে টোটো আপনাকে নিয়ে যাবে সাঁওতালি গ্রাম পলাশবনিতে। বাহা সিরিয়ালের জন্য এই স্থানও এখন একটি জনপ্রিয় পর্যটন স্থল। এখানে আছে বাহার বাপের বাড়ি। বাড়িটি অবশ্য এখন হস্তশিল্পের বিক্রয় কেন্দ্রে পরিণত হয়েছে। শালবনী থেকে ঘুরে নিন প্রকৃতি ভবন মিউজিয়াম। প্রবেশ মূল্য তিরিশ টাকা। এখানে আছে বিভিন্ন প্রাকৃতিক বস্তুর সংগ্রহ, কাঠের টুকরো, পাথর, ফসিল প্রভৃতি। প্রকৃতিতে যেভাবে পাওয়া গেছিল ঠিক সেভাবেই কোনো রকম ঘষা মাজা ছাড়াই সেগুলো এখানে সংগ্রহ করা হয়েছে। এখান থেকে চলুন আমার কুটির সোসাইটি। যদি এরই মধ্যে আপনার দুপুরের খাবার টাইম হয়ে গিয়ে থাকে তাহলে আমার কুটির হেসেল করে লাঞ্চ সেরে নিন, নয়তো আমার কুটিরে পৌঁছে সেখানকার হস্তশিল্প এবং কুটির শিল্পের এক বিরাট সম্ভার আপনি দেখতে পাবেন। শান্তিনিকেতনে কেনাকাটার অন্যতম সেরা গন্তব্য এই আমার কুটির। আমার কুটির থেকে চলে আসুন সোনাঝুরির হাটে। পথে দেখে নিতে পারেন আমার কুটির ইকো পার্ক। আপনার লাঞ্চ যদি এখনো না হয়ে থাকে তাহলে সোনাঝুরির হাটে পৌঁছে প্রথমেই লাঞ্চ করে নিন। লাঞ্চ করতে পারেন শকুন্তলা রিসর্ট বা রামশ্যাম রিসর্টে। এখানে কাঁসার থালা, কাঁসার গ্লাসে ভেজ থালি একশো তিরিশ টাকা, সাথে মাছ, মাংস ইত্যাদি যা নেবেন তার খরচা বাড়তি।
লাঞ্চ সেরে এবার ঘুরুন সোনাঝুরির হাট। আপনার শান্তিনিকেতন ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে যদি সোনাঝুরির খোয়াই বনের হাট না দেখেন। প্রত্যেক শনিবার এই হাট বসে বলে একে শনিবারের হাটও বলা হয়, আবার জায়গাটার নাম খোয়াই, তাই একে খোয়াইয়ের হাটও বলা হয়। যদিও এখন পর্যটকদের চাহিদা পূরণের জন্য শুধু শনিবার নয়, এই হাট তার সাথে সাথে রবিবারও বসে। এই হাটে পাবেন ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, হ্যান্ডমেড জুয়েলারি, গামছা ইত্যাদি অসংখ্য হস্তশিল্পের বিপুল সম্ভার। তার সাথে সাথে বাউল গান এবং সাঁওতালি নৃত্য এই হাটকে আরও আকর্ষণীয় করে তোলে।
জলে দিলে কখনই যাইবে গলে।
ইচ্ছে হলে সাঁওতালি নাচের সাথে আপনি পাও মেলাতে পারেন। সোনাঝুরির হাট থেকে সূর্যাস্তের সময় যেতে পারেন কোপাই নদী দেখতে। এখান থেকে সূর্যাস্ত দেখে ফিরে চলুন হোটেলে। ডে থ্রি, তৃতীয় দিন। আপনার শান্তিনিকেতন ভ্রমণের তৃতীয় দিন অর্থাৎ শুক্রবারে আপনি শান্তিনিকেতন ভ্রমণ করলেন, শনি রবিবার দিন সকালবেলায় আপনি হোটেল থেকে চেক আউট করুন এবং দুপুরে ট্রেনে চেপে বসুন। প্রথম দিন শান্তিনিকেতনে পৌঁছবার সময় যদি আপনি গীতাঞ্জলি রেল মিউজিয়াম দেখার সময় না পান, তাহলে ফেরার দিন ট্রেনে চাপার আগে রেল মিউজিয়াম দেখে নিন, দেখে নিয়ে তারপরে ট্রেনে চেপে ফিরে যান কলকাতা। এবারে বলবো, আপনি যদি শনিবারে শান্তিনিকেতনে পৌঁছান এবং রবিবার থেকে সোমবার ফিরে যান, তাহলে আপনার ট্যুর প্ল্যান কিভাবে সাজাবেন। এক্ষেত্রে আপনি শনিবার অর্থাৎ যেদিন শান্তিনিকেতনে এসে পৌঁছাচ্ছেন সেদিন প্রথমে দেখে নিন বাংলাদেশ ভবন। বাংলাদেশ ভবন দেখার পরে এদিন আপনি আগে দেখবেন শালবনী, পলাশবনী, প্রকৃতি ভবন, চৌত্রিশ ফুটের বুদ্ধ মূর্তি, আমার কুটির সোসাইটি, আমার কুটির ইকো পার্ক, সোনাঝুরির হাট এবং কোপাই থেকে সূর্যাস্ত। পরদিন অর্থাৎ রবিবার সকালে আপনি প্রথমে যাবেন কঙ্কালীতলা, ফেরার সময় দেখে নেবেন বিশ্ববাংলা হাট, তারপরে ডিয়ার পার্ক, অমর্ত্য সেনের বাড়ি, সৃজনী শিল্পগ্রাম, সুরুল রাজবাড়ি হয়ে চলে আসুন বিশ্বভারতী ক্যাম্পাসে। এরপর বিশ্বভারতীর ক্যাম্পাস, কলাভবন এবং মিউজিয়াম দেখে আপনার ট্যুর শেষ করবেন। শান্তিনিকেতনে কেনাকাটা কোথা থেকে করবেন? শান্তিনিকেতনে কেনাকাটা করার জন্য বেশ কয়েকটা জায়গা আছে, যেমন সৃজনী শিল্পগ্রাম, বিশ্ববাংলা হাট, শান্তিনিকেতন ক্যাম্পাসে শান্তিনিকেতন রোড বরাবর শান্তিনিকেতন মার্কেট, এটা কিন্তু একটা পার্মানেন্ট মার্কেট। এছাড়া আছে আমার কুটির সোসাইটি এবং সোনাঝুরির হাট। কিন্তু পর্যটকদের কাছে কেনাকাটার জন্য সবচেয়ে জনপ্রিয় জায়গা হচ্ছে সোনাঝুরির হাট। আমার কুটির সোসাইটি থেকেও অনেকে কেনাকাটা করতে পছন্দ করেন।
আজ তাহলে এই পর্যন্তই। শান্তিনিকেতন ভ্রমণ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।
জলে দিলে কখনই যাইবে গলে।